হাই ফ্রেন্ডস, দেখো আজকে একটা চিকেন স্টুর রেসিপি নিয়ে চলে এসেছি। আমার কাছে এই সবজিগুলো ছিল, তো এগুলো নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি চিকেন, একটু বাটার নিয়ে নিয়েছি। এবার বাটারটা আমি কড়াইতে দিয়ে দেব। বাটারটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু দিয়ে দিলাম আদা বাটা। এরপর একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। তোমরা চাইলে তোমরা যে কোনো সবজি ইউজ করতে পারো। আমার কাছে যেগুলো ছিল আমি সেই জন্য সেগুলোই দিয়েছি। এবার সবজিগুলোতে হালকা লবণ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নেব। এবার এর মধ্যে একটু গোলমরিচ অ্যাড করে দেবে, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার জল দিয়ে দেবে। এবার সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। দেখো সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখো এবার জলটা অনেকটা কমে এসছে। এবার আমরা এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে ধনে পাতার কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটু পেঁয়াজ পাতা দিয়ে দেব আর আবারও একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো। আর তোমরা যারা ঝাল খেতে পছন্দ করো তারা এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। দেখো আমাদের চিকেন স্টু রেডি হয়ে গেছে। এটা দিয়ে তোমরা ভাত, রুটি কিংবা শুধুও খেতে পারো।